এই উট পাখি, উট পাখি, উট পাখি, ওটা কলাম রে।
যা।
আসো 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 উট পাখি।
কেউ
ওর ডানা কিরকম আমার ঘিন করতেছে।
আরে কাল্লা বলে দাও।
এই যে, এই যে, এই যে। উট পাখি ও খায়া খায়া শ্বাস পাচ্ছে না। আসো আসো।
হুম।
এই যে। এখন আমি যাচ্ছি।
দুদু। থাক, ঘোরো, এই ঘোরো, এই ঘোরো, এদিকে আসো। কি পাখির সাথে পারলেন না?
না। ওরে আল্লাহ।
সামান্য পাখির সাথে আপনি পারলেন না?
ওটা কি পাখি?
তো?
হ্যাঁ? ওরে আল্লাহ, মনে হচ্ছে যে এরকম।
আচ্ছা।
তিন ধাপ দিয়ে চলে গেছে, ঘাস খেলে না।
ওরা ধরলে কি করতেন আপনি?
এটা ঘাস খাইতেন।
খালি ঘাসই খাওয়াইতেন?
হ্যাঁ।
আর কিছু করতেন না? আদর করতেন না?
না।
আরে ওই আপনারে আদর করতো, তাই না?
হ্যাঁ। কিন্তু লোক চিনলো না।
লোক চিনতে ভুল করেছে, তাই না?
বুঝলো না যে ভালোই বাসতেন।
পাখিরে ভালোবাসতেন?
হ্যাঁ। আমার ভালোবাসাটাই বুঝলো না।
হায় রে, বলে কি, এত যে পাখির সাথে ভালোবাসা।
হ্যাঁ।
হুম?
হ্যাঁ, ভালো লাগে তো।
পাখিরে খুব ভালো লাগে।
মানুষের থেকে পশু পাখি ভালো।
তাই?
হ্যাঁ, ওরা মানুষের কষ্ট বুঝে।
মানুষের কষ্ট বোঝে দেখি তো দৌড় মেরে পালাইলো, তাই না?
ও হয়তো আবার দৌড়টা দেখে ভাবছে যে হয়তো আমি মারবো।
ও, কিন্তু
এরকম করে ভয় দেখালে তো ভয় পাবি না। আমি তো, আমারই তো ভুল ওর সাথে এরকম দৌড় করা।
কিন্তু আদর করতে পারলেন না, আফসোস, তাই না?
হ্যাঁ।
হুম?